আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হাটহাজারী সংসদীয় আসন চট্টগ্রাম পাঁচ বায়েজিদ এবং হাটহাজারী এই সংসদীয় আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মাওলানা মতিউল্লাহ নূরী সাহেব আজকে সৌজন্য সাক্ষাতে এসেছেন। বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব এবং তরুণ বক্তা, ইসলাম দেশ ও জাতির কল্যাণে নিবেদিত প্রাণ একজন সমাজকর্মী এবং তরুণ আলেম জনাব মাহমুদ মাদানী দামাত বরকাতুহুমের সাথে সৌজন্য সাক্ষাতে এসেছেন মাওলানা মতিউল্লাহ নূরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দেশ ও প্রবাস অবস্থানরত সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে সালাম। আসলে হাটহাজারী একটি হচ্ছে যে ইসলামের রাজধানী, এর রাজধানীতে পীর সাহেব চরমোনাই আমাকে মনোনীত করেছেন। আমি একজন নগণ্য খাদেম হিসেবে, ইসলামের খাদেম হিসেবে আপনাদের পাশে আগেও ছিলাম, এখনও আছি, আগামীতে থাকবো। আমি এখন সাক্ষাৎ করতে এসেছি ওলামা শাইখ আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য মুফতি মাহমুদ মাদানী সাহেব দাউদ বরকাত খাতে, যেহেতু উনি আমাদের হাটহাজারী ফার্স্ট সংসদীয় আসনেরই একজন আপনার এই ভোটার, সেই হিসেবে আমি হজরতের সাথে সাক্ষাৎ করতে এসেছি। উনি আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা হজরতের এই পরামর্শ অনুযায়ী আগামী দিনে আমাদের পথ চলার খুব অনুপ্রেরণা যোগাবে, এটাই আমার প্রত্যাশা।
আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের পক্ষে কাজ করার জন্য দেশের মানুষের নিকট একটি সুন্দর সুযোগ এসেছে। ইসলামের পক্ষে যারা কাজ করতেছে বলে দাবি করে, অনেকের মধ্যখান থেকে এখন দেখা যাচ্ছে শরিয়া পরিপন্থী কাজ দৃশ্যমান হচ্ছে, প্রকাশিত হচ্ছে। তাই নামাজ যেভাবে ইবাদত হিসেবে আমরা পালন করি, রোজা, অন্যান্য ইবাদত আনুষঙ্গিক যেগুলো আমরা ইবাদত হিসেবে পালন করে থাকি, ইবাদত হিসেবে যদি আমরা ভোট দিতে চাই তাহলে জাতির সামনে এখন ইসলামী আন্দোলন ব্যতীত বিকল্প কোনো অপশন আমার নজরে আপাতত নেই। তাই ইলমের হিজাজ হিসেবে খ্যাত হাটহাজারী সংসদীয় আসন পাঁচ আসনে আমি আমার মোহতারাম মাওলানা মতিউল্লাহ নূরী সাহেবকে আমি সর্বোচ্চ উত্তম ব্যক্তি হিসেবে মনে করছি, বিবেচনা করছি এবং পীর সাহেব হাফিজাহুল্লাহ কর্তৃক উনি এই জায়গায় মনোনীত একজন সংসদীয় আসন প্রার্থী। আমি সকলের নিকট আবেদন করব, অনুরোধ করব, ইবাদত মনে করে যদি ভোট দেওয়ার নিয়ত করেন তবে আপনার জন্য সর্বোত্তম হয় ইসলামের পক্ষে কাজ করা। আর ইসলামের পক্ষে কাজ করতে গেলে সর্বোত্তম কাজ করা যাবে হাত পাকা ইসলামী আন্দোলনের পাশে সঙ্গী হলে। আমি আমি আপনাদের কাছে এটাই কামনা করব যে ইসলামের সঙ্গী হন, পরকালে যাতে আল্লাহ তাআলার প্রশ্নের সম্মুখীন না হতে হয়, এই জন্য আপনার একটি বুটের জন্য যাতে আল্লাহ তাআলার প্রশ্নের সম্মুখীন না হতে হয়, এই জন্য একটি বুট আমানত হিসাবে আল্লাহ তাআলার রাস্তায় দেওয়ার চেষ্টা করি। এটাই ইনশাআল্লাহ কল্যাণকর হবে বলে আমি আশা করছি।